জগন্নাথ দিঘির পর এবার উদয়পুরের রাজন্য আমলের মহাদেব দিঘি সংস্কারের কাজে হাত বাড়িয়েছে রাজ্য সরকার। শনিবার সকাল 11টায় রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা পরিদর্শন করেন মহাদেব দিঘির বর্তমান কাজের স্থানগুলি। ঘুরে দেখেন দিঘির চারদিক। পরে অর্থমন্ত্রী সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, দিঘিকে সংস্কার করার কাজ আজ থেকে 5 বছর পূর্বে পরিকল্পনা নেওয়া হয়েছিল। বর্তমানে চলছে দিঘি সংস্কারের কাজ। মন্ত্রী শ্রী রায় বলেন, উদয়পুর জগন্নাথ দিঘির কাজ যখন সংস্কারের জন্য হাত বাড়ানো হয়েছিল, তখন বিভিন্নভাবে রাজ্য সরকারকে বদনাম করার চেষ্টা করা হয়েছে। একই সাথে ব্যক্তিগতভাবে মন্ত্রীকেও বদনাম করা হয়েছে বিভিন্নভাবে। তাতে করে কোথাও এক অংশ কাজ বন্ধ হয়নি জগন্নাথ দিঘিতে। উন্নয়ন আপন গতিতে হয়েছে। মন্ত্রী বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাইছে গোটা উত্তর পূর্ব ভারত হয়ে উঠুক পর্যটনের হাব। তাই ত্রিপুরা সরকার গোটা রাজ্যকে সাজিয়ে তুলেছে। তিনি জানান, আগামী দিনে উদয়পুরে আরও একটি দিঘি অমরসাগর সংস্কার করা হবে, যা ইতিমধ্যেই অর্থ নির্ধারণ করা হয়েছে। সেই সাথে অর্থমন্ত্রী বলেন, মাতারবাড়ি চন্দ্রসাগর দিঘিকেও সাজিয়ে তোলা হবে, যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইতিমধ্যেই। তিনি বলেন, এর মধ্যে ধনিসাগর দিঘিটি সংস্কারের কাজ বাকি থাকবে, যা আগামী দিনে মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায় সেই দিঘিটিকে সংস্কার করে তুলবে। তার কারণ, ওনার রাজনৈতিক জীবন অনেক লম্বা রয়েছে। আগামী দিনে ভালো একটি জায়গায় তিনি পৌঁছাবেন। তিনি দিঘিটির সংস্কার তিনি আগামী দিনে আরও সুন্দরভাবে গড়ে তুলবেন বলে মন্ত্রী আশা প্রকাশ করেন। অর্থমন্ত্রীর এই পরিদর্শনকে কেন্দ্র করে মহাদেব দিঘির পাড় এলাকার সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
সাজানোর পরিকল্পনা শুরু হয়েছে আরও 5 বছর আগের থেকে এবং মাতা ত্রিপুরেশ্বরীর পুণ্যভূমি, পূর্ণ রাজধানী রাজন্য আমলের সাংস্কৃতিক শহর, ঐতিহাসিক বিভিন্ন দিক দিয়ে এই জায়গা প্রসিদ্ধ এবং রাজর্ষি থেকে, মানে আমাদের থেকে ইয়ে শুরু করে এটা এমন একটা শহর যার সঙ্গে রবীন্দ্রনাথের স্মৃতি জড়িত। মাতা ত্রিপুরেশ্বরী 550 বছরের প্রতিষ্ঠা, মহাদেব দিঘি সেই মহাদেব বাড়ি, তো এগুলোকে নিয়ে তো কেউ আগে কখনো ভাবেনি। তো আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার, যেহেতু দেশের প্রধানমন্ত্রীর লক্ষ্যই যে সব উত্তর পূর্বাঞ্চলকে সাজাও, ট্যুরিজম হাব বানাও, তো এই ক্ষেত্রে আমরা সেই পরিকল্পনায় চলছে, শুরু হয়েছে কাজ।
জগন্নাথ দিঘিতে অনেক বাকবিতণ্ডা, অনেক সমালোচনা শুনতে হয়েছে সরকারকে এবং আমাকেও ব্যক্তিগতভাবে অনেক অনেক সমালোচিত হয়েছে আমি। বলে আমার কী হবে, এগুলো শুনে লাভ নেই। মানুষের জন্য যা করা তা করবো, তাতে কী কী বলেছে সেটা শুনে লাভ নেই। আজকে দ্বিতীয় এই দিঘি চলছে, মহাদেব দিঘি, এটাকে সাজিয়ে তোলা হবে এবং সেটা যাতে সুন্দর হয়, মানুষের যাতে ব্যবহারের কাজে লাগে এবং এটা সবটা কিছু মাথায় রেখে সব মানে এগুলো আমাদের পূর্ত দপ্তরের সুপার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে পুরো এক্সিকিউটিভ সবাই আছেন, চেয়ারপারসন আছেন, মাতারবাড়ির মায়ের খুব কি বলবো এটা পুণ্য এবং খুব আশীর্বাদপ্রাপ্ত অভিষেক দেব রায় আছেন, বাকি এখানকার আমাদের কাউন্সিলর যারা আছে বা বিভিন্ন আমাদের আছেন। এইটা আমাদের দ্বিতীয় পর্যায়ে। আর আপনারও তো বাড়ি বোধহয় ওইখানেই, নমস্কার পার, তো ওই জায়গাও আপনার প্রায় 40 কোটি টাকা মানে এখানে স্যাংশন হওয়ার পথে, এখানে ডিপিআর চলছে, সেটাও সাজানো হবে। হ্যাঁ, সেখানে সাজানো হবে। আর আরেকটা টার্গেট চলছে যেখানে আমাদের চন্দ্রসাগর দিঘি, সেটাকেও আমরা সাজাবো। আরেকটা বাকি থাকবে, সেটা পরবর্তী সময় অভিষেক দেব রায় করবে, কারণ ওনার ভবিষ্যৎ লম্বা, অনেক গুরুত্বপূর্ণ জায়গায় যাবে, সুতরাং ধনীসাগরটা উনিই করে নেবে। বাকি কোনো কাজ করছে, এখন উদয়পুর সাজানো হচ্ছে, বাকি সব দিকে হচ্ছে।
রাস্তাঘাটের।